বিবেচনা করতে পারে এবং সে নিজে যদি সেটা না করে তাহলে সর্বোচ্চ আদালত রয়েছে, হাইকোর্ট ডিভিশন এবং আপিল বিভাগ সেটি পুনর্বিবেচনা যে কোনো সময় করতে পারে।
জি, এই এই জায়গাতে আরেকটি প্রশ্ন অ্যাডভোকেট হাসান তারেক চৌধুরী, সেটি হচ্ছে সরকার যদি মাঠের অবস্থা বোঝার চেষ্টা করে বা বুঝতে চায়, সেক্ষেত্রে সে যে উদ্যোগগুলো বা অভিযানগুলো পরিচালিত হয়েছে বা এখনো হচ্ছে, পুলিশ যে ব্যবস্থাগুলো গ্রহণ করেছে, এরপরও অবস্থা কেন বদল হচ্ছে না? এই অবস্থা যদি সরকার নিজে মাঠ মাঠের অবস্থা পর্যালোচনা করে বুঝতে চায়, কি দেখতে পাবে?
মাঠের যে আসল ক্রাইসিস, আসল ক্রাইসিসটা তো হলো আমাদের টোটাল সিস্টেম আউট অফ অর্ডারে চলে গেছিল এবং সিস্টেমকে রিস্টোর করার জন্য যাদের সাপোর্ট দরকার ছিল সেটা হলো পলিটিক্যাল পার্টি।
হুম
যে কারণে আমি সংকটের শেকড়টা পলিটিক্যাল পার্টির দিকে ইঙ্গিত করলাম এবং এই পলিটিক্যাল পার্টিগুলোর সাথে অন্তর্বর্তীকালীন সরকারের যে ডিস্ট্যান্স, যে দূরত্ব, সেই জায়গাটা তো মিট আপ করতে হবে এবং সেই জায়গাটা যদি অ্যাড্রেস না করে সরকার এবং সেটা যদি শুধুমাত্র প্রতীকী ঐক্যমতের কমিশনের কিছু পাঁচ মিনিটের আলোচনা, কিছু প্রতীকী প্রেস ব্রিফিং, কিছু প্রতীকী ভাষণ, এ দিয়ে এই পরিস্থিতি মোকাবেলা করা যাবে না।
হুম জি
আমাদের একটা রিস্টোরেশন প্রক্রিয়ার মধ্যে যেতে হবে এবং যেটার ফান্ডামেন্টাল স্টেক হোল্ডার হলো পলিটিক্যাল পার্টিস জেলায় জেলায়, এবং সেখানে তাদেরকে গোটা প্রক্রিয়ার সঙ্গে সম্পৃক্ত করা এটা ভয়াবহ ব্যাপার। এবং আমরা দেখি এই ধরনের গৃহযুদ্ধ, আমাদের পাশের দেশ শ্রীলঙ্কার ঘটনা দেখেন, একটা গৃহযুদ্ধের আগেই কিন্তু এগুলো ঘটতে থাকে, ফলে আলামতগুলো কিন্তু খুব ভয়াবহ।
জি
এবং এটাকে যদি আমরা অ্যাড্রেস না করি এবং বিশেষভাবে সংখ্যালঘু এবং নারীদের নিরাপত্তা খুবই ভয়াবহ জায়গায় চলে গিয়েছে এবং সেটাকে কিন্তু গভর্নমেন্ট এবং স্বরাষ্ট্র উপদেষ্টা আলাদা করে অ্যাড্রেস করলেন না। রাতভর নারীদের উপরে একটি বাসে নির্যাতন হলো, সেটাকে অ্যাড্রেস করা হলো না। তো সেটাকে যদি অ্যাড্রেস না করে যদি বলা হয় পরিস্থিতি সন্তোষজনক জায়গায় আছে, তাহলে তো হতাশ হওয়া ছাড়া জনগণের সামনে আর কোনো পথ খোলা থাকে না।
হুম এবং কোথাও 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 এটি আছে যে আইন শৃঙ্খলা বাহিনী আইন আইন প্রয়োগ করতে গিয়ে নিজেরাই নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়ছে, এটি একটি পরিস্থিতি আছে, সমন্বয়ের ঘাটতির একটা প্রসঙ্গ আছে। পরবর্তী পর্যায়ে অ্যাডভোকেট হাসান তারেক চৌধুরী এই প্রসঙ্গগুলো আপনার প্রসঙ্গ নিয়ে আপনার আলোচনা শুনবো। যে সম্মানিত স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টার যে বক্তব্য, তারা যে কারণগুলোকে হাজির করছেন বা যে কারণগুলোর কারণে এই পরিস্থিতির এমন অবনতির কথা বলছেন, এর বাইরে কি আপনি কোনো কারণ দেখেন কিনা, বা তারা যে কারণগুলোর কথা বলছে সেটাও বা কতটা কারণ হিসাবে সক্রিয় বা বড় কারণ?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দেখুন, আমি একটা প্রশ্ন দিয়ে শুরু করি।
জি
যেমন আমি যেহেতু আমরা যারা বিশ্ববিদ্যালয়ে পড়ি আমাদের অনেক তরুণ আছে, আপনি খেয়াল করবেন গতকালকের আগের দিন পর্যন্ত আপনি যদি সাধারণভাবে একটা তরুণকে জিজ্ঞেস করতেন যে স্বরাষ্ট্র উপদেষ্টার নাম কি, সে বলতে পারে না। স্বরাষ্ট্র উপদেষ্টার নাম কি? আমি আপনাদেরকেই বলছি, আপনারা যে আপনাদের যেই জেনজি, যেই তরুণ প্রজন্ম এত স্বৈরশাসনের বিপক্ষে ই করলো, তাকে জিজ্ঞেস করবেন স্বরাষ্ট্র উপদেষ্টার নাম কি, সে বলতে পারছে না।
হুম
তার কারণ কি? তার কারণ এই স্বরাষ্ট্র যেই ব্যবস্থা, আইন শৃঙ্খলা বাহিনী, আপনি পাঁচই অগাস্টের পরে যা কিছু ঘটেছে দেখবেন, কিছু বললে আমাদেরকে কি বলা হয়, পলিটিক্যাল ঐক্যের অভাব, হ্যাঁ, যেটা একটু আগে তারিক ভাই বলেছেন, ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, আমাকে বলেন তো, জানমালের নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে কোনো পলিটিক্যাল ঐক্যের প্রয়োজন হয়? একদম না।
মানে এই যে টার্ম ট্যাগিং যেটা আর কি, মানে প্রত্যয় বা ধারণা দিয়ে
জানমালের নিরাপত্তার ক্ষেত্রে নাগরিক, আপনি এটা তো ডেফিনেটলি, আপনি যদি, আমি একটা একটা কোট দেখলাম কালের কণ্ঠের বরাত দিয়েই বলছি, যে সেখানে বলা হয়েছে নাকি দেখা মাত্র গুলি।
হুম
এটা সত্য, স্বরাষ্ট্র উপদেষ্টা নাকি বলেছেন দেখা মাত্র গুলি, সত্য অসত্য। কারণ আজকাল মিডিয়ার ক্ষেত্রে কি হয়েছে যে এত একটা কার্ড চলে আসে, পরবর্তীতে দেখা যায় ফেক কার্ড। এটা নিয়েও কিন্তু জনগণ বিভ্রান্তির মধ্যে আছে। আচ্ছা, এই যে দেখা মাত্র গুলি, তার মানে কি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডকে কি আপনি প্রমোশন দিতে চাচ্ছেন? এই যে ভাষা, এই কথাগুলাকে আপনাদের মনে হয় না যে আমরা শোনা শোনা লাগে, চেনা গল্প, নতুন বোতল, মানে মোড়কটা খালি চেঞ্জ হয়েছে, পুরনো বোতলই আছে।
হুম
তো এই এরকম কিছুকে আমাদের কাছে মনে হয় নাকি, হয় কিনা? যেমন মনে করেন, আমি বলি প্রত্যেকটা ইনস্টিটিউশন তো ফ্রাজাইল। আপনি এই যে ইনস্টিটিউশনাল ফ্রাজাইল, এই অবস্থাতে এইটা তো একটা মেকানিজমের ব্যাপার আছে।
হুম
মফস্বলের সেই বাহিনীর কাছে আপনি অল অফ এ সাডেন এই প্রত্যাশা রাখতে পারেন কিনা, এটা প্রশ্ন নাম্বার এক।
না, আপনার কাছে কি মনে হয় তারা কিসের ভিত্তিতে করলো এই যে নতুন পদায়ন অদল বদল যে করলো, কিসের ভিত্তিতে করলো?
নতুন পদায়ন, শোনেন, এটি হচ্ছে যে আপনি বিরাজনীতিকরণের গল্প বলছেন, কিন্তু আমি যেটা বুঝতে পারি খুব স্পষ্টত একজন শিক্ষক হিসেবে আমি নির্দ্বিধায় বলতে চাই, আপনি আসলে আপনার মতের লোক খুঁজছেন, আপনি অভিজ্ঞ লোক খুঁজছেন না। আপনি যে দক্ষ আছে সেই মানুষটাকে জায়গা মতো ফিট না করে আপনি ওই পুরনো, যে একটু আগে আমি যে বলেছি বিগত শাসক থেকে শুরু করে আমাদের যে টেন্ডেন্সি, সেই টেন্ডেন্সি হচ্ছে আপনি আমার মতের দলগত অনুসারী কিনা, অথবা সহজ করে বললে দলদাসে পরিণত হচ্ছেন কিনা।
হুম
কিন্তু গল্পটা কি হওয়ার কথা ছিল, নতুন বাংলাদেশের গল্পটা কি হওয়ার কথা ছিল, যে যেটার যোগ্য সেটা নিয়ে আপনি করবেন। কোটা না মেধা বলে যখন কোটা আবার কোটাকরণ করা হয়, যখন সেটাকে নতুন নাম দেওয়া হয়, ডিহিউম্যানাইজেশন করা হয়, এই পুরো প্রক্রিয়াটা একটা হোলিস্টিক প্রকল্প করি না, এটি একটা আরেকটার সাথে কানেক্টেড।
হুম
আজকে আপনি নির্বাচন দিবেন, আমি আপনাদের একটা ছোট কথা বলি, একটু চিন্তা করে দেখেন তো, এই যে যে সময় অটো পাস হলো এইচএসসি পরীক্ষার্থীরা, আমাকে যদি জিজ্ঞেস করেন তখন কি এই দেশের ওই ক্ষমতা ছিল এরকম একটা পাবলিক পরীক্ষার প্রত্যেকটা কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করে অটো মানে পাশ কর বা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দেওয়া?
জি
আপনি অটো পাশের দাবি আসার সাথে সাথে মেনে নিয়েছেন কেন? আমার নৃবিজ্ঞানিক দৃষ্টি বলে মেনে নিয়েছেন এই কারণেই যে, কারণ আপনার সেই সক্ষমতাই তৈরি হয় নাই যে আপনি এরকম একটা মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষার মতো একটা পরীক্ষা করতে পারবেন। আপনার যদি এই সক্ষমতা না হয় আপনি কিসের স্থানীয় নির্বাচন করবেন? এখানে আপনার ঢাকা শহর, খোদ ঢাকা শহরের অবস্থা এরকম, লোকাল লেভেলের ডিসি থেকে শুরু করে সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা আসতেছে আসছে না, আপনার বাড়িঘর পুড়ায় দেওয়ার ভিডিও পাওয়া যাচ্ছে, সেখানে আপনি এই নির্বাচন নির্বাচন, স্থানীয় নির্বাচন অথবা জাতীয় নির্বাচন, sorry, this are the politic political rhetoric. At the same time কালক্ষেপণ, অর্থাৎ নতুন দল আসবে দেখে কিংস পার্টি করব দেখে।
ডক্টর রেজওয়ানা করিম স্নিগ্ধা, অসংখ্য ধন্যবাদ। আরও আলোচনা শুনবো। মনিরা মনিরা শারমিন আসতে চাই। এই এই আমি আপনার কাছে আছি, একজন দর্শক আছে, তার প্রশ্ন নিয়ে আমি আপনার কাছে ফিরছি। প্রিয় দর্শক, কে আছেন পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
জি, আমি শামসুল আরিফিন ফেনী থেকে বলছি।
আপনাকে অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
জি, আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি, আলোচক সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
জি
আচ্ছা, আমি একটু প্লিজ আমাকে একটু সময় দিন।
জি বলুন।
জি জি, আমি প্রথমত বলতে চাই, আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হয়েছে। এই বিগত বছরগুলোর যদি তথ্য উপাত্ত একটু ঘেঁটে দেখেন, নিশ্চয়ই আপনারা জানেন, আমি আর একটু রিচেক করতে বলবো। আমার কাছে মনে হয় যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কাকে দিয়ে মানে আপনি ভালো করবেন, সেটা হচ্ছে পুলিশকে দিয়ে। তো আমাদের সকলে জানি পুলিশ এখনো সরকারের দোসর এবং তাদের যে টাকা, এই দুইয়ের সংমিশ্রণে একটা খুব খারাপ অবস্থা তৈরির পায়তারা চলছে। আরেকটি হচ্ছে আপনি পুলিশের নিষ্ক্রিয়তা, আর আরেক জি জি জি
হচ্ছে যে পুলিশের পক্ষ থেকে দেওয়া যে পরিসংখ্যান বিগত সময়ের সাথে এই সময়ের অপরাধমূলক যে পরিস্থিতির যে তুলনা তার সাথে, এবং আপনি যে ব্যাখ্যা বিশ্লেষণ বা কারণগুলোর কথা বললেন, তাতে কি আপনার কাছে মনে হয় যে এরকম যদি চলে তাহলে আমরা পরিস্থিতিগত কারণে সেটাকেই মেনে নিতে হবে বা নির্ভর করতে হবে, অথবা যার যার নিরাপত্তা নিয়ে সেই শুধু তাকেই ভাবতে হবে, এমন একটা পরিস্থিতিকে যাচ্ছে না তাহলে?
জি জি আমি আমি সেদিকে না যে সমাধানের আমি সেদিকে না যে সমাধানের কথা বলি।
বলুন। সেটি তো অবশ্যই আরফিন ভাই, সেটি তো অবশ্যই একটা সমাধানের একটি উপায় বা পদক্ষেপ হতে পারে, কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতির যে চরম অবনতি হয়েছে, ভুক্তভোগী সাধারণ মানুষ আজকের এই সম্মানিত বিশ্লেষকরা যে বলছেন, এটি এর সাথে আপনি একমত কিনা?
কাছে মনে হচ্ছে ঠিক ততটা না, সিনারিটা ততটা না, তবে এটিও
আপনি আপনি মনে করছেন আরিফিন যে মানে বলা হচ্ছে পরিস্থিতি ততখানি অবনতির বা খারাপ না, সেটি আপনি মনে করছেন?
খারাপ নয়।
আপনি আপনি আমি একটু আরিফিন ভাই একটু শুনতে চাই, আপনি কোত্থেকে বলছেন?
আমি ফেনী থেকে বলছি।
ফেনী থেকে। তাহলে তো নিশ্চয়ই ফেনীর পরিস্থিতি ভালো, আমরা সবাই ফেনী থাকতে পারলে খুব ভালো হতো। আরিফিন ভাই অসংখ্য ধন্যবাদ শাখার জন্য। প্রসঙ্গ এই যে এই আলোচনা করব, তবে নিশ্চয়ই আপনি একজন সচেতন নাগরিক মানুষ হিসাবে ঢাকা সহ যে সমস্ত এলাকাগুলোতে অপরাধমূলক পরিস্থিতি ক্রমান্বয়ে বাড়ছে সেগুলো একজন সচেতন নাগরিক হিসাবে নিশ্চয়ই আপনি খোঁজখবর রাখছেন।
না, আমি তেমনটা বলছি না, কিন্তু
এই আপনি যে বিষয়গুলো বললেন সবকিছু নিয়ে আমরা আলোচনা করব, দয়া করে আপনি আমাদের সাথেই থাকুন। আমরা বা তিনি পদত্যাগ করলেই কি পরিস্থিতি বা সমস্যার সমাধান হয়ে যাবে?
ধন্যবাদ। না, আসলে এটা শুধুমাত্র স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ বা ওনাকে সরিয়ে দিলেই যে আসলে সব সমস্যার সমাধান হয়ে যাবে, ব্যাপারটা আমার কাছে মোটেও সেরকম লাগে না। দেখেন, আমরা সবকিছুতে আমি অবশ্যই বলবো যে একটা একটা অভ্যুত্থান পরবর্তী আমাদের যিনি দর্শক আমাদের সাথে যুক্ত হয়েছিলেন ওনার কথার একটা রেশ ধরে আমি বলবো যে দেখেন, একটা অভ্যুত্থান পরবর্তী Bangladesh, এটা Bangladesh এ মানুষের এখন প্রত্যাশা অনেক বেশি।
হুম
আমরা যত আমাদের না পাওয়া, আমরা সব চাচ্ছি এখন খুব দ্রুততম সময়ের মধ্যে আমরা যাতে এটা পেতে পারি, এরকম একটা আমাদের আশা এবং আগ্রহের জায়গা তৈরি হয়েছে এবং সরকারের কাছেও আমাদের সেরকম একটা প্রত্যাশার জায়গা তৈরি হয়েছে।
হুম তো সাত মাস হলো।
একদম আমি এই প্রসঙ্গ এইখানে হচ্ছে ছয় মাস সাত মাস হয়ে গেল। আমি বলবো যে সরকারের পক্ষ থেকে অবশ্যই আমরা যেরকম সরকার দেখতে চেয়েছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার, এটা অভ্যুত্থান পরবর্তী সরকার, যেরকম প্রত্যাশা আছে মানুষের সেরকম তাদের আসলে প্রোঅ্যাক্টিভনেসও দরকার ছিল।
হুম
তাদের আসলে তারা যেই গতিতে চলছে বা সরকারের ব্যাপারে বলছি, এবং গত গতকালকে হারুন ভাই যেটা বললেন যে গত রাতে যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব উনি যেটা বললেন যে দেখেন এরকম ঘটনা আরো ঘটেছে, মানে একটা নর্মালাইজ করার প্রচেষ্টা
সরকারকে বলছেন। হুম আপনাদের কাছে কি মনে হয় যে এই এই যে এরকম ঘটনা আগেও ঘটেছে, এটা বলতে বলে তিনি কি বোঝাতে চান?
না, মানে এখন ব্যাপারটা হচ্ছে যখন দেখেন একটা ধর্ষণের মতো ঘটনা ঘটবে, একটা ছুরিকাঘাতের মতো ঘটনা ঘটবে, একটা ছিনতাইয়ের মতো ঘটনা ঘটবে, এটা তো এটাকে কোনোভাবে নর্মালাইজ করার সুযোগ নেই।
হুম
এবং যখন আপনি একটা গুরুত্বপূর্ণ পদে বসে আছেন অ্যান্ড আপনার আপনার এটাই রেসপন্সিবিলিটি যে আপনি এরকম ঘটনা যাতে না ঘটে এবং জননিরাপত্তার জায়গায় আপনি আছেন, দায়িত্বশীল পদে থেকে এই ধরনের কথা বলা আসলে উচিত না। সেই জায়গা থেকে আমার মনে হয়েছে উনি খুব বেশি দায়িত্বশীল কোনো মন্তব্য করেননি। সেই জায়গাতে আমার
তাহলে করণীয় কি? করণীয় কি?
উনি তো বলেছেন যে আজকে সন্ধ্যা থেকেই নাকি পুলিশের এবং নানান ধরনের তৎপরতা আমরা দেখতে পাবো।
অ্যাকশন দেখবেন আপনারা।
তো যদিও আমার এখনো দেখার সুযোগ হয়নি, হয়তো বাইরে গিয়ে দেখতে পাবো। তবে আমার কাছে মনে হয় কি যে এখানে সরকারের পক্ষ থেকে যেরকম প্রোঅ্যাক্টিভনেস প্রয়োজন, কিন্তু এখানে আমার আরেকটা বিষয় মনে হয় যে যেই ফ্যাসিবাদী ব্যবস্থা এবং পতিত সরকারের যেই যেই আমি বলবো মাথাগুলো যে চলে গেছে, কিন্তু যে বডিটা তো আছে, সেই তাদের পক্ষ থেকেও কি আসলে সেই ধরনের সহযোগিতা পাওয়া যাচ্ছে কিনা, মানে আমরা জি
না, আমার প্রশ্ন হলো মনিরা শারমিন, এখানে আলোচনার প্রয়োজনে আমি প্রশ্নটি করছি, মাথায় যদি না থাকে বডির এত শক্তি কোত্থেকে আসবে?
জি এই যে এখন বিষয়টা হচ্ছে যে তাহলে তো আমার চলে যেতে হবে গত পনেরো বছরে যে পুলিশের যে নিয়োগগুলো হয়েছে সেগুলো তো দেখে দেখে আমরা দেখেছি যে আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আপনি যদি একটু ঘোরাফেরা করেন তাহলেই আপনি বুঝবেন বুঝবেন যে ছাত্রলীগ, আওয়ামী লীগের লোকজন এদেরই দেখে দেখে, এবং আমরা তো গণভবনে এটাও দেখেছি যে সিভিতে লেখা আছে যে আসলে তাদের বাবা দাদা কে কবে আসলে আওয়ামী লীগের রাজনীতি করতেন।
হুম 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 জি মনিরা শারমিন, এখানে এখানে একটি প্রশ্ন আমি রেখে যাই আপনার কাছে।
জি
আমরা বিভিন্ন সময় পুলিশ বা প্রশাসনের কাউকে বাধ্যতামূলক অবসর থেকে শুরু করে বিগত সরকারের সাথে সম্পৃক্ত থাকার জন্য বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করতে আমরা দেখেছি। এই সাত মাসে কারা Bangladesh এর পক্ষে গণঅভ্যুত্থানের চেতনা ধারণ করেন, বিশেষ করে আইনশৃঙ্খলা পরিস্থিতির সাথে বা এই প্রক্রিয়ার সাথে যারা জড়িত তাদেরকে যে এটি মাঠ পর্যায়ে আলোচনা আছে এবং সেটি নিশ্চয়ই আপনারও এড়িয়ে যেতে যাওয়ার সুযোগ নাই যে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী যে প্ল্যাটফর্ম তার সাথে সরকারের একটি সরাসরি যোগসূত্র আছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই ধরনের পরিস্থিতিতে মাঠের অবস্থা আপনারা কি সরকারকে জানাচ্ছেন, সরকারের সাথে কি আপনাদের আলোচনা হচ্ছে, কিংবা এই অবস্থা উত্তরণে কি?
আচ্ছা, মূলত এটা আমি জানি না আসলে কত লোকে, অনেকেই হয়তো এটা এভাবে দেখে যে আসলে।